সোনারগাঁয়ে আওয়ামীলীগের ৭৫তম প্লাটিনাম জয়ন্তীতে আলোচনা সভা ও র‍্যালী। বাংলাদেশ আওয়ামীলীগের ৭৫তম প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে আলোচনা সভা ও আনন্দ র‍্যালী করেছে সোনারগাঁ উপজেলা আওয়ামীলীগ। ২৩শে জুন রবিবার সকালে আলোচনা সভা ও দুপুরে উপজেলার মোগরাপাড়া চৌরাস্তা এলাকায় আওয়ামীলীগের প্রধান কার্যালয়ের সামনে থেকে র‍্যালীটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রদক্ষিণ করে। সোনারগাঁ উপজেলা আওয়ামীলীগের ভারপ্রাপ্ত সভাপতি ইঞ্জিনিয়ার মাসুদুর রহমান মাসুমের সভাপতিত্বে আলোচনা সভা ও র‍্যালীতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা আওয়ামীলীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই। আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ ৩ সংসদ সদস্য আব্দুল্লাহ আল কায়সার ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা আওয়ামীলীগের সাধারণ সম্পাদক আবু হাসনাত শহীদ মোহাম্মদ বাদল। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামীলীগের সহ-সভাপতি আরিফ মাসুদ বাবু, যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম নান্নু, সাংগঠনিক সম্পাদক হাজী সোহাগ রনি, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সোহেল রানা, মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডো নারায়ণগঞ্জ জেলা সদস্য সচিব সোনিয়া আক্তার, মহিলা ভাইস চেয়ারম্যান ফরিদা পারভীন শ্যামলী, উপজেলা আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ, উপজেলা ছাত্রলীগের সভাপতি রাশেদুল ইসলাম রাসেল ও সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সাগর প্রমুখ। এই সময় জাতীয় পতাকা উত্তোলনের পর পায়রা উড়িয়ে আওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মীরা র্যালিতে অংশ নেয়। র্যালি শেষে উপজেলা আওয়ামীলীগের ভারপ্রাপ্ত সভাপতি ইঞ্জিনিয়ার মাসুদুর রহমান মাসুম অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
আমার তাদের ধন্যবাদ জানাই। এবং এবার আপনারা আপনারা
নগণ্য সাধারণ একটা কর্মী সংসদে বসেছিলাম। আমার পিতা হয়তো সংসদ সদস্য হতে পারেন নাই।
আমি তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে জাতির পিতা এবং সকল শহীদের সকল শহীদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার।